আউটসোর্সিং কর্মী যারা।
আমরা সরকারের কাছে একটা দাবি, আমরা আউটসোর্সিং প্রথা, এই প্রথাটা বাতিল করা চাই এবং আমাদের চাকরি স্থায়ীকরণ এবং আমাদের যে মাসিক বেতনটা, এইটা আমরা মাসে মাসে পাইতে চাই এবং আমাদের যে 6 মাস, 7 মাস, 8 মাস পর যে বেতনটা দেওয়া হয়, এইটাতে আমরা অনেক সংসারে ধরেন কেউ স্বামী নাই, মাইয়া পোলা এরম নিয়ে সংসার করতেছে, এরা অনেকে সমস্যার সম্মুখীন হয়। তাই আমরা চাই আমাদের এই সমস্যার সম্মুখীন থেকে বিলুপ্ত হতে এবং সরকারের কাছে আমাদের এইটা দাবি, যেহেতু সরকার আমাদের বেতন দিচ্ছে, তাহলে কি আমরা ঠিকাদারের কাছে থাকবো জিম্মি হয়ে? আমরা ঠিকাদার প্রথা বাতিল চাই। সরকারের কাছে আমাদের এইটা দাবি, সরকার যেন আমাদের ঠিকাদার প্রথা থেকে বিলুপ্ত করে।
আপনারা কতদিন ধরে আন্দোলন করছেন?
আমরা আজকে ষষ্ঠ দিনের মতন আন্দোলন করছি।
আপনার দাবিগুলো কি একটু বলুন।
আমাদের দাবি হচ্ছে আমরা আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটি, এই নিয়োগ প্রক্রিয়াটি একটি ঠিকাদারের মাধ্যমে হয়। এটি ঠিকাদারের মাধ্যমে আমরা যে সকল প্রতিষ্ঠানে কাজ করি, আমাদের যে বেতন দেওয়া হয় সেই বেতনের একটা মোটা অঙ্কের টাকা ঠিকাদার ভোগ করে। আমরা চাচ্ছি আমাদের মাঝখান থেকে যে ঠিকাদারটি, এই ঠিকাদারটি বাদ দিয়ে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে আমাদের নিয়োগ দেওয়া হয় এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের চাকরির একটি নিশ্চয়তা দেওয়া হয়, এই দাবি নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং আজকে আমরা ষষ্ঠ দিনের মতন এখানে অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমাদের সারা দেশে অগণিত, তাও আমাদের যে হিসাব সেই হিসাবে 6 লাখের উপরে আউটসোর্সিং বাংলাদেশে এখনো পর্যন্ত কর্মরত আছে। সবারই এরকম সমস্যা। এমন এমন প্রতিষ্ঠান আছে যে সকল প্রতিষ্ঠানে 24 মাস থেকে 48 মাস পর্যন্ত তাদের বেতন দেয় না, বেতন বকেয়া রয়েছে। আমরা যে প্রতিষ্ঠানে কাজ করছি আমাদেরও এখন 6-7 মাস ধরে বেতন বকেয়া আছে। এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে বেতন বকেয়া রয়েছে। এরকম একটা পরিস্থিতিতে এসে তারা দাঁড়িয়েছে, তা না হলে আসলে কেউ এরকম পরিস্থিতিতে দাঁড়াতো না। আমরা তো এতদিন আসি নাই, এখন আসলে দেয়ালে পিঠ থেকে গেছে বলে আমরা আসতে হয়েছে। এর আগে আমরা আরো কয়েকবার জানিয়েছি। এর আগে আমরা প্রেস শাহবাগে দুইটা প্রোগ্রাম করেছিলাম। তো তখনও সরকারের সাথে আমাদের সাথে বা সরকারের প্রধান উপদেষ্টার সাথে আমাদের সাথে বৈঠক হয়েছিল। তখন উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন উনি ব্যাপারগুলো দেখবেন, কিন্তু এরপরও তেমন কোনো কাজ হয়নি। এরপরে কিন্তু আমরা আপনাদের নিয়ে প্রেস বিজ্ঞপ্তি করেছি, প্রেস ক্লাবে সেমিনার করেছি, গোল টেবিল বৈঠক করেছি, তারপরও তারা কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শ্রম সংস্কার কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে, তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আজও পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো কিছু আমরা দেখিনি। যে কারণে আমরা আজকে এখানে এই যে ষষ্ঠ দিনের মতন আমরণ অনশন কর্মসূচিতে অংশগ্রহণ। আমরা জানতে পেরেছি যে আজকে সচিবালয়ে ক্যাবিনেট মিটিং হওয়ার কথা আছে, সেখানে হয়তো আমাদের এই বিষয়টি তুলে ধরার ব্যাপারে আমাদের কাছে একটু খবর আসছে যে হয়তো বা তুলে ধরা হতে পারে। যদি তুলে ধরা হয় এবং সেখান থেকে কোনো আমরা সংবাদ পাই, তাহলে হয়তো আমরা আমাদের কর্মসূচি শেষ করে চলে যাব যার যার কর্মস্থলে। কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস বা কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি।
ভাই, আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা এই দাবি আন্দোলনের জন্য রাস্তায় নেমেছি। তখন এই 18 নীতিমালা ওই আওয়ামী লীগ সরকারের সময় করছে। তখন আওয়ামী লীগ সরকার আমাদেরকে ট্যাগ দিত যে বিএনপি জামাত শিবির। এখন আমরা এই ইউনূসের সময় আমরা আন্দোলন করতেছি, আমাদেরও ইউনূস সরকার এখন ট্যাগ দিতে আছে যে আওয়ামী লীগ। আমরা যদি আওয়ামী লীগই হইতাম তাহলে আমাদের চাকরি পার্মানেন্ট হইতো, তাহলে কি আর আমরা এই আন্দোলনের জন্য রাস্তায় নামতাম, এইরকম না খেয়ে অন্বেষণ করতাম? আমাদের তারা আওয়ামী লীগ বলে। এখন বর্তমানে যারা এই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে স্থায়ীভাবে তারাই আওয়ামী লীগ। তারা চিন্তা করে যে এই আউটসোর্সিং যদি পার্মানেন্ট হয় তাহলে আমাদের উপরে এতদিন এরা চা দিয়েছে, তারা আমার পিয়নগিরি করেছে, এখন যদি এরা পার্মানেন্ট হয় তারা আমাদের তাকে ছাড় খাওয়া লাগবে। এই জন্য এই আমাদের দাবি আন্দোলনটা তারা দাবাই রাখছে।
ফুটেজ নিচ্ছে আর কি।